Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা চব্বিশ পয়েন্ট পাঁচ চব্বিশ পয়েন্ট পাঁচ ভার্সানে আপনাদের পোষণ ট্র্যাকার open করতে, লগ ইন করতে খুবই সমস্যা হচ্ছে। বারবার আপনি open করার সময় কিন্তু লগ ইনটা চলে আসছে। তাহলে আপনি কি করবেন, কিভাবে আপনি লগ ইন করবেন, কীভাবে আপনি পোষণ ট্র্যাকার open করবেন ভিডিওতে? আপনি আপনার যদি স্টোরেজ ফুল হয়ে যায়, আপনি কিছু কিছু অ্যাপ কেটে দেবেন, যেগুলো আপনার অপ্রয়োজনীয় সেগুলো কেটে দেবেন। ফোনে স্পেস না থাকলে এগুলো বেশি সমস্যা হয়। তাছাড়াও আপনি পোষণ ট্র্যাকার অ্যাপে হাত দেবেন, দিয়ে দেখুন একদিকে আছে ডিলিট আর একদিকে আছে ইনফরমেশান। আপনি এই ইনফরমেশানে হাত দেবেন। ইনফরমেশানে হাত দেওয়ার পর দেখুন অ্যাপ ইনফরমেশান একটা একটা পেজ খুলে গেল। এখানে ওপেন, আনইনস্টল আছে। এখানে আপনার notification, permission, storage and cache. এখানে আপনি স্টোরেজটাতে ক্লিক করবেন। করার পর করার পর দেখুন ক্লিয়ার স্টোরেজ আর ক্লিয়ার ক্যাশ। তাহলে আপনি ক্লিয়ার স্টোরেজ ক্লিক করবেন, কারণ এখানে স্টোরেজ ভর্তি হয়ে গিয়েছে বলে এটা সমস্যা হচ্ছে। তাহলে আপনি এটা ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর এখানে দেখুন আমার দুশো একত্রিশ এমবি, আবার টোটালও দুশো একত্রিশ এমবি, মানে পুরো ভর্তি। তাহলে আমাকে এটা ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করতে গেলে আমাকে ক্লিয়ার স্টোরেজে হাত দিলাম, দিয়ে ডিলিট করে দিলাম। দেখুন কিছুক্ষণ পর আবার ক্লিয়ার হয়ে যাওয়ার পর আমি ফিরে আসবো আবার একই জায়গায়। দেখুন ফিরে আসলাম। এখানে পারমিশনের জায়গায় কিন্তু পারমিশন নো পারমিশন হয়ে গেল। তাহলে আমাকে নতুন করে আবার ফটো অ্যান্ড ভিডিও ক্যামেরা সব পারমিশন করতে হবে। তাহলে এখানে আপনার আছে don't allow, allow limited, আর এখানে হচ্ছে অ্যালাউ, ওই অলওয়েজ অ্যালাউ। তাহলে আমার অলওয়েজ অ্যালাউ সব কিছু আমি অ্যালাউ করলাম। করার পর আমি ফিরে যাব আবার পোষণ ট্র্যাকারে, গিয়ে আমি অ্যাপটিকে open করব। open করতে এখন এই ভার্সানে প্রচুর সমস্যা হচ্ছে, সুতরাং এইভাবে open করলে তবে আপনি তাড়াতাড়ি open করতে পারবেন। দেখুন এখানে তিনটে অপশান আছে। একটা হচ্ছে Anganwadi, I am a Anganwadi worker, I am a supervisor and C D P O and D P O, R I am a beneficiary. তাহলে আমি I am Anganwadi.
তাহলে অ্যালাউ পোষণ ট্র্যাকার, দেখুন উপরের অপশানটা হাত দেবেন, I am anganwadi worker. আমার ইংরাজি ভাষা সুবিধা, সেই জন্য আমি ইংলিশে দিয়ে কম এ করে নিলাম, কনফার্ম করে নিলাম। আপনাদের যদি বাংলায় সুবিধা হয় আপনারা বাংলায় করবেন। এবার লগ ইন, দেখুন আমি লগ ইন করলাম পিন দিয়ে, আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর পেজটা খুলে গেল, কিন্তু প্রচুর টাইম লাগছে এই ভার্সানে, কিন্তু একটু সমস্যা হচ্ছে, সুতরাং এইভাবে চেষ্টা করবেন করার। দেখুন আমি পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ওপেন করে নিলাম, নিয়ে তারপর আমি বাকি কাজগুলো করব। তাহলে এইভাবে আপনারা এইভাবে আপনারা এই সমস্যাগুলো সমাধান করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপটি খুলবে, না হলেও কিন্তু খুব সমস্যা হচ্ছে। এইভাবে আপনারা খুলে এইভাবে আপনারা ডেলি ট্র্যাকিং বা হোম ভিজিট যা কাজ আছে সেগুলো করবেন। দেখুন এইভাবে করলে কত সহজেই হয়ে যাচ্ছে, নাহলে কিন্তু প্রচুর সময় এবং প্রচুর সমস্যা হচ্ছে। তাহলে আমি এখানে পার্সোনাল হাইজিন এবং প্রি স্কুলও আমি সাবমিট করে দিলাম।
आधारशिला में बताई गई शनिवार की योजना के बारे में समझें। शनिवार का दिन पुनरावृत्ति।
ইসিসি লার্নিংগুলোও করে নিলাম। দেখুন অ্যাক্টিভিটি কমপ্লিট হয়ে গেল, একটা কমপ্লিট হলো, মিনিমাম দুটো করতে হবে।
नमस्ते, आदाब, सत श्री अकाल।
এখানে আরেকটা আরেকটি অ্যাক্টিভিটিও করে নিলাম। তাহলে অ্যাক্টিভিটি কমপ্লিট। তাহলে এই ভার্সানে আপনারা এইভাবে করবেন। কিন্তু দেখুন আমি দুটো কমপ্লিট করলাম, এখানে ইউ মানে এন্ডিং হয়ে গেল যে দুটো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আপনি তারপর আপনি অ্যাটেন্ডেন্স করবেন, ফটো ক্যাপচার করবেন, এই পদ্ধতিতে করবেন, তাহলে সব অনায়াসেই হয়ে যাবে। সুতরাং আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। হোম ভিজিটের ক্ষেত্রে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমার কোনো হোম ভিজিট নেই, ডিউ নেই, কমপ্লিট। দুটো মিস দেখাচ্ছে, কিন্তু ওগুলো ওখান থেকে মিস হয়েছে, আমি কিন্তু কোনোদিনই মিস করিনি, ওগুলো আসেনি, ওই জন্য ওখানে দুটো মিস দেখাচ্ছে। কিন্তু ড্যাশবোর্ডে গিয়ে এটা দেখতে পাবো না, কারণ অনেক সময় ওখানে দেখেন অনেক দিদিভাই চিন্তা করেন যে আমাদের মিস হয়ে গেল কেন। এটা নিয়ে চিন্তার কিছু নেই, আপনি ড্যাশবোর্ডে দেখবেন যে আপনি প্রতিদিনের কাজ প্রতিদিন করছেন কি না, ড্যাশবোর্ডে দেখবেন। যদি ড্যাশবোর্ডে ঠিক থাকে আর আপনি প্রতিদিন করেন, ওখানে মিস থাকলেও কোনো সমস্যা নেই। দেখুন, আমার ভিজিট কমপ্লিট আটত্রিশ, ভিজিট ডিউ কিন্তু নেই। গ্রোথ মনিটরিংও একশো উনচল্লিশ জন কমপ্লিট, পেন্ডিং কিন্তু জিরো। তাহলে ওটা নিয়ে চিন্তার কিছু নেই, যদি হোম ভিজিট মিস দেখায় আপনারা চিন্তা করবেন না। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে অন্য দিদিভাইদের কাছে পৌঁছে যায়, এই সমস্যার সমাধান করতে পারে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।